আগামী ৫ জুন চতুর্থ ধাপের উপজেলা পরিষদ নির্বাচন, সেই উপলক্ষে বগুড়া জেলার ধুনট উপজেলায় জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। এখানে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করেছেন ধুনট ডিগ্রি কলেজ শাখার সাবেক ছাত্রনেতা অমৃত লিটন সাহা মাইক মার্কা, সাবেক ছাত্রলীগ নেতা ইকবাল হোসেন রিপন তালা মার্কা, ধুনট পৌর যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ চপল মাহমুদ টিউবওয়েল মার্কা।
আসসালামু আলাইকুম। সামনে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি সবল মাহমুদ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আমি রাজনৈতিক পরিবারের একজন সন্তান, আওয়ামী লীগ পরিবারের একজন সন্তান। আমার মার্কা হয়েছে টিউবওয়েল মার্কা। তা আপনারা সবাই একটু করে টিউবওয়েল মার্কা ভোট দিবেন বা দোয়া করবেন। আমি জানি বিপুল ভোটে নির্বাচিত হয়ে আমি আপনাদের পাশে থেকে সেবা করতে পারি। বিগত দিনেও ছিলাম বা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হলে তা আমি জনগণের পাশে থেকে কাজ করব। আমি অসহায় গরিব মানুষের কাজ করব, এটাই আমার আশা আকাঙ্ক্ষা। বা এই বলে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি দীর্ঘ 36 বছর হলে রাজনীতি করি। আমি ছোট থেকে হাই স্কুল কমিটি ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম, ডিগ্রি কলেজ কমিটির ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম। আর এই ছাত্রলীগ করা অবস্থায় আমি ছাত্রদের বিভিন্ন সহযোগিতা করছি। এখান থেকে এসে করোনাকালীন সময়টা ছিল একটা মহামারী, দুর্যোগপূর্ণ একটা সময় ছিল। ওই সময়ে আমার হক এবং হালাল টাকা দিয়ে প্রায় 700 থেকে 800 পরিবারে আমি খাবার পৌঁছে দিচ্ছি এবং ইতিমখানাগুলোতে 1 মাস পর 2 মাস পর আমি ইতিমদের মাঝে খাবার বিতরণ করি। যেহেতু সেবামূলক কাজ করার অভ্যাসটা আমার আগের থেকেই আছে, তো এই জন্যই আমি এই ভোট যুদ্ধে অবতীর্ণ হয়েছি যে এখানে যদি ধুনটবাসী আমাকে নির্বাচিত করে, আমি আরও ধুনটবাসীকে সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ড, উন্নয়নমূলক কর্মকাণ্ড উপহার দিতে পারবো। এই কারণেই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমার বিশ্বাস মানুষ আমাকে বিজয়ী করবে, বিপুল ভোটে বিজয়ী করবে।
একটি স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে, ক্রীড়া অঙ্গনকে শক্তিশালী করার লক্ষ্যে, শিক্ষা অঙ্গনকে শক্তিশালী করার লক্ষ্যে, চিকিৎসাসহ বিভিন্ন পর্যায়ের সামাজিক যে সমস্ত বিষয়গুলো আছে সেই সমস্ত বিষয়গুলো যেন আমরা চিহ্নিত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা যেন অবগত করতে পারি এবং ধুনটকে একটি স্মার্ট বাংলাদেশের অংশ হিসেবে গড়ে তুলতে পারি। এই জন্য আসলেই আমি জনসাধারণকে নিয়ে, বিশেষ করে তরুণ সমাজকে নিয়ে আমি মাঠে নেমেছি। ইনশাল্লাহ অবশ্যই জনগণ আমার পক্ষে কাজ করবে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, একজন শিক্ষকের সন্তান। অবশ্যই একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং শিক্ষকের সন্তান হিসেবে আমি দেশ গড়ার কাজে সবাইকে নিয়ে নিয়োজিত থাকব। তাই আপনাদের কাছে অনুরোধ রাখব যে আপনারা যে যেখানেই থাকেন না কেন, যেভাবে থাকেন না কেন, একজন যোগ্য প্রার্থী বেছে নিয়ে অবশ্যই আমাকে 5ই জুনে আমার তালা প্রতীকে ভোট দিবেন, যাতে করে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, একজন শিক্ষকের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকতে পারি। সবাইকে ধন্যবাদ।